খুলনার ঐতিহ্যবাহী আব্বাস হোটেল এখন মিরপুরে। এটা হচ্ছে মিরপুর 60 ফিটের কাছে, সাগুফতা 60 ফিটের কাছে। তো আমরা চলে এসেছি আব্বাস হোটেলে চুই ঝাল গোশ খেতে। এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের জায়গা, বেশ বড়ই। তো এটা হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডে এই যেখানে অ্যাড্রেস দেয়া আছে। আর মেনু কার্ড দেখে আমরা ওনাকে বললাম যে আমরা হচ্ছে খাসির মাংস এবং গরুর মাংস দুইটাই ট্রাই করতে চাই, এবং উনি হচ্ছে গিয়ে খাসির মাংস এবং গরুর মাংস দুইটাই নিয়ে এলো। তো এটা ছিল খাসির মাংস, যদিও পিস চুজ করে নিতে হয় এবং আমাদের চুজ করতে একটু ভুলই হয়েছিল। আমরা যেটা চুজ করেছিলাম সেটাতে তেলের পিস বেশি ছিল। তো খাসির মাংস আসলে পছন্দ করার ক্ষেত্রে একটু ভালোভাবে লক্ষ্য রেখে তারপরে পছন্দ করবেন। আর এটা ছিল গরুর মাংস। গরুর মাংসটা বেশ ভালোই ছিল, হ্যাঁ, সেখানে কোনো চর্বি ছিল না, সলিড মাংস ছিল। তো গরুর মাংস চুই ঝাল দিয়ে গরুর মাংস, আর সেটা আগেরটা ছিল চুই ঝাল দিয়ে খাসির মাংস। তো খাবার দাবার বেশ ভালো ছিল, সবাই এসে ট্রাই করবেন ইনশাল্লাহ, আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।